ধরো মনের মাঝে গভীর নীল, অজান্তেই হারিয়ে ফেলেছ স্বপ্ন। প্রতিনিয়ত নিয়মের কঠোর যুদ্ধ, ফিরে পাওয়ার কোনো উপায় নেই। তখনও কি মনে রাখবে আমাকে, নাকি গভীর রাতে তারাদের দেখে ভুলবে? ধরো হাত ধরে দুজন কল্পনায় হাঁটছি, সাদা মনের ঘরে হারানোর ভয় নেই আর, ফিরে পাওয়ার ইচ্ছেও হয়তো জেগে নেই। জীর্ণ স্মৃতি মাঝে মাঝে একটু রোমন্থন, তখনও কি দোষারোপ করবে নিজেকে, নাকি অলীক স্বপ্নে বিভোর হয়ে সব ভুলবে? ধরো হাজার আন্দোলন মনের মাঝে, দমবন্ধ হয়ে পড়েছে ভাবনার শহর। কথা বলার দীর্ঘ ইচ্ছা ঠোঁট হয়েছে নিশ্চুপ। নীরবে গোপন ইচ্ছে, নীরবতাই পরিসমাপ্তি। তখনও কি হারিয়ে যাওয়া রত্নকে খুঁজবে, নাকি মরচে পড়া বস্তুকে নিয়ে অনেকে ভাসবে? ধরো ভাবনার শহরে কাকপক্ষী আর আসে না, সময় হয়তো এই শেষ হয়ে গেল ওই প্রহরে, হয়তো জমানো স্মৃতি জট পাকিয়ে উঠবে, নতুন স্মৃতির মাঝে পুরাতন স্মৃতি হবে কফিন বন্দি। তখনও কি আবার কল্পনায় নিজেকে মাতিয়ে রাখবে, নাকি পুরাতন স্মৃতিকে আবার জড়িয়ে নেবে?